মিসকিন বলা হয় মান লাইসা লাহু শাইউন, যার সামান্যতম নাই, কিছু নাই, এক ওয়াক্ত খাবারের কিছু নাই, এক লোকমা খাবার পর্যন্ত যার নাই, তাকে বলেন মিসকিন। আর ফকির বলা হয় মান লাহু শাইউন, যার এক বেলা অথবা দুবেলা খাবারের জন্য কিছু থাকে, তাকে বলা হয় ফকির। আর এতিম বলা হয় মান মাতা আনহু আবুহু ওয়া হুয়া সাগীরুন ওয়া লাম ইয়াবলুগুল হুলমি ফাহুয়াল ইয়াতীম, যার মা বাবা নাবালেগ অবস্থায় মারা যায়, সে এখনো শরীয়তের অন্তর্ভুক্ত হয় না, তাকে বলেন এতিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এতিমকে দেখাশোনা করবে, এতিমকে লালন পালন করবে, নবীজি বলেন, আনা ওয়া কাফিলুন বাইনা ইয়াদাইহি হাকাযা। নবীজি এভাবে ইশারা দেয়, ইশারা দেয়া বলতেছেন, যে এতিমের লালন পালন করবে, আমি রসুল আর ওই ব্যক্তি জান্নাতে এতটুকু কাছে বসবাস করব।